আসসালামু আলাইকুম। বিকাশের যে স্টেটমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চলতি মাসের ইনকাম এবং এই রানিং মাসে কিন্তু আমি শুধুমাত্র অ্যাপেল আইডি ক্রিয়েট করে এই ইনকামটা জেনারেট করেছি। আপনারাও চাইলে কিন্তু স্টুডেন্ট অবস্থায় ঘরে বসে খুব অল্প সময় ব্যয় করে কিন্তু আপনারা এরকম একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনারা কিন্তু জেনারেট করতে পারেন বা ইনকাম করতে পারেন। তো এটা কিভাবে করবেন এবং এটার প্রসেসটা কি সেই বিষয়ে আজকে আলোচনা করব। খুবই ছোট্ট করে আলোচনা করব, তাই অবশ্যই আপনার ভিডিওটা স্কিপ করবেন না। তো আমি একজন স্টুডেন্ট অবস্থায় কিভাবে মান্থলি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করি সেটাই আজকে আপনাদের বিস্তারিত আমি বলবো। এবং আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই একটা অ্যাপেল আইডি খোলার জন্য মাত্র 5 মিনিট সময় লাগে। এই 5 মিনিটে কিন্তু আপনারা 500 থেকে 1000 টাকা চার্জ করতে পারেন কাস্টমারের কাছ থেকে। এবং আপনারা জানেন যে বর্তমানে অ্যাপেল আইডি ক্রিয়েট করা কিন্তু খুবই ঝামেলা সম্পন্ন একটা বিষয় এবং নতুন এবং পুরাতন ফোনগুলোতেও কিন্তু অ্যাপেল আইডি খোলা যাচ্ছে না, যার কারণে এই অ্যাপেল আইডির চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এবং এই যে আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন বা অ্যানাদার কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি যদি জানেন যে অ্যাপেল আইডি কীভাবে ক্রিয়েট করতে হয়, আপনি অনেক ভিডিও পাবেন, কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু এখন প্রপারলি কাজ করে না। এখন অন্য মেথডে এই অ্যাপেল আইডি ক্রিয়েট করতে হয় এবং এই অ্যাপেল আইডি ক্রিয়েট করার মেথডটা কিন্তু খুবই সিক্রেট। আপনি কোনো প্ল্যাটফর্ম, ইউটিউব, টিকটক কোথাও কিন্তু এই সিস্টেমটা আপনি পাবেন না। তো আপনাদের জন্য আমি আজকে একটা কোর্স নিয়ে এসেছি যেটা হচ্ছে অ্যাপেল আইডি মেথড। এবং এই কোর্সে কি কি থাকবে সেটা একটু বলে দিচ্ছি। এই কোর্সে আপনি শিখতে পারবেন হচ্ছে অ্যাপেল আইডি কিভাবে ক্রিয়েট করতে হবে আপনার ল্যাপটপ অথবা মোবাইল দিয়ে। আপনার যে হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে সেই অ্যান্ড্রয়েড মোবাইলটা ইউজ করে কিন্তু আপনি অ্যাপেল আইডি ক্রিয়েট করতে পারবেন এবং আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে 5টা 10টা ক্রিয়েট করতে পারবেন, আপনি 1000 অ্যাপেল আইডি ক্রিয়েট করতে পারবেন। এবং এই অ্যাপেল আইডির যে কেনার যে কাস্টমারগুলো সেটা কীভাবে আপনারা পাবেন বা সেটা কিভাবে আপনারা মার্কেটিং করবেন সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে এই কোর্সে আলোচনা করা থাকবে। এবং এই কোর্সে আরও থাকবে হচ্ছে গিয়ে আপনারা স্টুডেন্ট অবস্থায় কিভাবে আরও অন্যভাবে আউটসোর্সিং করতে পারেন। আপনারা ইতিমধ্যে অনেক অ্যাড দেখবেন যে রেফার করে ইনকাম, এই করে ইনকাম, সেই করে ইনকাম, তারপরে হচ্ছে গিয়ে ক্রিপ্টোকারেন্সি আপনারা যে ইউজ করে ইনকাম, এই ইতিমধ্যে হ্যামস্টার গিয়েছে আপনারা জানেন। এটা কিন্তু খুবই কিঞ্চিত পরিমাণে এবং এটা কিন্তু আপনার কষ্টের থেকে আপনার ফল কিন্তু খুবই অল্প। তো আপনার খুব সহজে জাস্ট রিয়েল টাইম কাজ করে আপনারা কিভাবে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট করবেন মান্থলি সেটাই আজকে আপনাদের আমি বলছি। তো এই কোর্সটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন? এই কোর্সটা হচ্ছে গিয়ে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা যাবেন। আপনারা জাস্ট সিম্পল কিছু আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে, ইমেল অ্যাড্রেস না থাকলেও কোনো সমস্যা নেই, এগুলো দিয়ে আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এইখানে দিয়ে দেবো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা এই কোর্সটা কিনতে পারবেন। এবং এই কোর্সটা কেনার পরে আপনার শিখতে সর্বোচ্চ 2 থেকে 4 দিন সময় লাগবে। সর্বোচ্চ যদি না বুঝেন আপনি, সেক্ষেত্রে এক সপ্তাহের বেশি সময় লাগবে না। এবং আপনারা কিন্তু কোর্সটা কিনে এক সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু কাজ শুরু করে দিতে পারবেন। এবং এই কোর্সটা কেনার পরে কিন্তু 100% লাইফ টাইম সাপোর্ট পাবেন আমার সাপোর্ট টেলিগ্রাম চ্যানেল থেকে। এবং আমার সাথে সরাসরি চাইলে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।